ॐ বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দম কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। জয় পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ। আজকের আমরা গীতার মঙ্গলাচরণের অষ্টম শ্লোক পাঠ করব। খুব সুন্দর এবং খুব গুরুত্বপূর্ণ এই শ্লোক। অনেক পণ্ডিত মুনি ঋষিগণ বলেন যে এই শ্লোকে প্রার্থনা করলে অনেক এর গুরুত্বতা রয়েছে। বলছে কি, মূকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। মূকম করোতি বাচালম, মুখ শব্দের অর্থ হচ্ছে বোবা, যে কথা বলতে পারে না। মুকম করোতি বাচালম অর্থাৎ বোবাও একজন বাগ্মী হতে পারে। পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম, পঙ্গু শব্দের অর্থ খোঁড়া, খোঁড়াও গিরি লঙ্ঘন করতে পারে। লঙ্ঘয়তে গিরিম, গিরি লঙ্ঘন করতে পারে। যৎ কৃপা তমহং বন্দে, যদি তোমার কৃপা হয় হে ভগবান, পরমানন্দ মাধবম, পরমানন্দ মাধবম, হে মাধব তুমি পরমানন্দ, তোমার যদি কৃপা হয় বোবাও কথা বলতে পারে, খোঁড়াও গিরি লঙ্ঘন করতে পারে, পঙ্গু গিরি লঙ্ঘন করতে পারে। তো স্বামী বিবেকানন্দ যখন আমেরিকার শিকাগো ধর্ম মহাসভাতে গিয়ে তিনি বক্তৃতা দেবেন, বারে বারেই তাকে বলা হচ্ছে এবারে আপনি উঠুন, এবারে আপনি উঠুন। উনি বারে বারেই বলছেন না এরপরে, না এরপরে। অবশেষেই যখন ওনাকে বলা হলো এইবারে আর বক্তৃতা, 5 মিনিটের জন্য মাত্র টাইম দিয়েছিলেন যে এইবারে আর না বললে আপনাকে আর বলতেই দেয়া হবে না, তখনই উনি মনে মনে এই শ্লোকটি ঠাকুরের উদ্দেশ্যে স্মরণ করে বলেছেন, মূকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। তারপরেই যেটা হয়েছে সেটা আমরা সবাই জানি।
স্বামীজি পরবর্তীতে বলছেন যে সত্যি সত্যি এই শ্লোক আমার কাছে জীবন্ত হয়ে উঠেছে। আমি যে কি বলবো কি বলবো বলে একেবারে সত্যিই মূক হয়ে গেছিলাম, অথচ ঠাকুর আমাকে বলিয়েছেন, ঠাকুর আমার মুখ দিয়ে তিনিই যেন বলছেন। সত্যি সত্যি সেই অবিশ্বাস্য ঘটনা। সমস্ত sanatan ধর্মের শ্রেষ্ঠ জয়গাথা গেয়েছেন স্বামী বিবেকানন্দ বিদেশে শিকাগোর ধর্ম মহাসভাতে। প্রথমেই হে আমার আমেরিকাবাসী ভাই ও বোনেরা, ইংরেজিতে যেটা স্পিচ দিয়েছেন, Sisters and brothers of America. তো তারপর থেকেই স্বামীজির জীবনের একটা নতুন দিক, স্বামীজি বিশ্ববিখ্যাত হলেন, sanatan ধর্মের শ্রেষ্ঠত্বের জয়গান হলো। এটি একটি জ্বলন্ত উদাহরণ, এই শ্লোকের জীবন্ত উদাহরণ। তো সত্যি সত্যি ভগবানের কাছে আমরা যদি প্রার্থনা করি, তাকে অন্তর থেকে ডাকি, তাহলে সত্যিই বোবাও কথা বলতে পারবে আর পঙ্গুও গিরি লঙ্ঘন করতে পারবে। তাই তো গীতার মঙ্গলাচরণে বলা হয়েছে, মূকম করোতি বাচালম পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। একমাত্র ভগবানের কৃপাতেই সবকিছু সম্ভব। তাই আসুন আমরা একমাত্র তার কাছে এই প্রার্থনায় নিবেদন করি, হে ভগবান, যেন আমরা তোমার কৃপা লাভ করতে পারি। জয় ভগবান শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ভগবদ্গীতা।